আসসালামু আলাইকুম। চলমান কিন্তু বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি ডিসেম্বর মাসে এবং সামনে যে বছরটি আসছে এই বছরে কিন্তু প্রকাশিত হবে। তো আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে দেখাবো সেটি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ের। এটিতে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আপনারা খুব সহজে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনার কি কি পদ রয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই এবং কিভাবে আবেদনটি করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো এক নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটিতে পদের সংখ্যা রয়েছে 4টি। এই পদে আপনি মাসিক বেতন পাবেন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেডের ১৬। আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন ২০ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন ২০ শব্দ থাকতে হবে। ২ নম্বর পদটি রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটির গ্রেডের ১৬, বেতন স্কেলটি দেওয়া রয়েছে ৯,৩০০ টাকা ২২,৪৯০ টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন ২০ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন ২০ শব্দ থাকতে হবে। ৩ নম্বর পদটি রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে ২টি। এটির গ্রেডের ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এই পদে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমমান পাশ করলে এটিতে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। ৪ নম্বর পদ রয়েছে সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এটির গ্রেড হলো ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটিতেও আপনারা এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন ২০ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন ২০ শব্দ থাকতে হবে। সর্বশেষ পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে ২৩টি। এটির গ্রেডটি হলো ২০, বেতন স্কেল রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা যদি আপনার উত্তীর্ণ হন সেক্ষেত্রে এটিতে আবেদনটি করতে পারবেন। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং শুধুমাত্র পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দারা এই নিয়োগে আপনারা আবেদনটি করতে পারবেন। আর আপনার একজন প্রার্থী একটি বেশি পদে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন না। তো আপনার এখানে যে ওয়েবসাইট ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটির অনলাইন আবেদনটি শুরু হবে ১ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে আবেদনটি শেষ হবে ৩০শে জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো যে সকল প্রার্থীরা আপনার আবেদনটি করতে চাচ্ছেন আবেদনটি শুরু হলে আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আর আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর এটাতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১ থেকে ৪ নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে ২২৩ টাকা।
এবং ৫ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে যে খুব সহজে আপনি যদি নিজে করেন সেক্ষেত্রে পরিশোধ করতে পারবেন। আর আপনি চাইলে আমাদের মাধ্যমে আবেদন করাতে চাইলে ফিটি আপনি আমাদের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। আপনি যে মোবাইল নম্বরটি দিয়ে আবেদনটি করবেন সেই মোবাইল নম্বরে যে SMSটি পাবেন তখন আপনি এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনার প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে এখন কিন্তু সব নিয়োগে আপনাদের বয়স সীমা নির্ধারণ করা হয়েছে 18 থেকে 32 বছর। তো এই নিয়োগে আপনাদের বয়সটি বের করতে হবে ১ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। এবং বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা আপনাদের উল্লেখ করতে হবে। তো নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য আপনার জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি নিজে আবেদন করতেছেন সেক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি দিয়ে দিব। তো আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।